বালুরঘাট টাউন ক্লাবে সিন্থেটিক ব্যাডমিন্টন কোর্টের উদ্বোধন করলেন সাংসদ সুকান্ত মজুমদার মঙ্গলবার বিকেলে এমপি ল্যাড তহবিল থেকে এই কোর্টটি নির্মিত হয়েছে শতাব্দী প্রাচীন এই ক্লাবে বহু ব্যাডমিন্টন খেলোয়াড় নিয়মিত অনুশীলন করেন দীর্ঘদিন ধরেই ক্লাবে একটি আধুনিক সিনথেটিক কোর্ট বসানোর দাবি উঠছিল ক্লাব কর্তৃপক্ষ সেই দাবি জানিয়ে সাংসদের সঙ্গে যোগাযোগ করেন এরপরেই তার উদ্যোগে বিশ্বমানের কোর্টটি বসানো হয় ক্রীড়াপ্রেমী মহল এবং ক্লাব সদস্যরা সাংসদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন এই কোর্ট ভবিষ্যতে প্রতিভা গড়ে তুলতে সহায়ক হবে বলে আশা বালুর ঘাটে শতাব্দী প্রাচীন ক্লাব কিছুদিন আগে এই ক্লাব একশো বছর পালন করেছে তো আমাদের জেলায় এই সিনথেটিক যে কোর্স সিনথেটিক ম্যাট বলে ব্যাডমিন্টনের কোথাও ছিল না তো টাউন ক্লাব আমার সাথে যোগাযোগ করে আমার এমপি ল্যাডের ফান্ড থেকে আট লক্ষ টাকা স্যাংশন করেছিলাম আমি সেই কাজ সমাপ্ত হয়েছে এবং আজকে টাউন ক্লাব মাঠে মানে টাউন ক্লাবের ভেতরে ইনডোর যে ওদের খেলার জায়গা আছে সেখানে এই আট লক্ষ টাকা ব্যয়ে এমপি ল্যাড থেকে সিনথেটিক ম্যাট তৈরি হয়েছে যেটা এই জেলাতে প্রথম এবং এর ফলে আমাদের এখানকার যারা শিক্ষার্থী আছে যারা ব্যাডমিন্টন প্লেয়ার আছে আগামী দিনে তাদের সুবিধা হবে তারা এটা ইন্টারন্যাশনাল লেভেলে একদম এবং এই ম্যাট ইউজ করার ফলে তারা আগামী দিনে ভারতবর্ষকে তথা পশ্চিমবঙ্গকে আগামী দিনে ইন্টারন্যাশনাল লেভেলে অবধি পৌঁছতে পারা তাদের হাতে একটা সুযোগ এলো এবং আমার বিশ্বাস আমাদের এখানকার ছেলে মেয়েদের মধ্যে সেই ট্যালেন্ট আছে যে আগামী দিনে তারা ভারত তথা পশ্চিমবঙ্গকে রিপ্রেজেন্ট করবে